আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন T V S Apache R T R one sixty four V F I A B S, এটা কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম এফআই। এইটা দেখতে পাচ্ছেন যে টোটাল বডি যে থাকে সেটার সাথে কিন্তু একদম ইসিউ সহকারে, যেমন আমি রয়্যাল এনফিল্ডের একটা ভিডিও দেখিয়েছিলাম, সেটাতে রয়্যাল এনফিল্ড বুলেটের ইসিউ টোটাল বডির সাথে লাগানো আছে। এই বাইকটাতে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্লো আরপিএমে বাইকটা থাকতেছে না, বন্ধ হয়ে যায়। দেখুন স্টার্ট দেওয়ার পরে থাকতেছে না, বন্ধ হয়ে যায়। একটু খেয়াল করুন, পিছন দিকে আমি বাইকটা স্টার্ট দেওয়া হচ্ছে, আপনারা একটু খেয়াল করুন, সাউন্ডটা একটু শুনুন। এই যে স্টার্ট থাকতেছে না, এর কারণ কয়েকটা কারণ হতে পারে। যেমন যে বেল্ট থাকে, বেল্ট হয়তো টাইট হয়ে যেতে পারে, ট্যাবিট টাইট হয়ে যেতে পারে, এবং টোটাল বডি যে থাকে, টোটাল বডি ইসিউ সহকারে যে থাকে, এটাতে প্রবলেম হতে পারে, ময়লা জমে যেতে পারে, ময়লা যাওয়ার কারণে হতে পারে। তো কেন এই প্রবলেমটা আসতেছে, কোথা থেকে আসতেছে? যেহেতু F I bike T V S Apache R T R one sixty four V, তো এইটার এখন বাইকটাকে খোলা হবে, খুলে আমরা ট্যাবিট চেক করব। ট্যাবিট চেক করার পরে এই বাইকটার যে ইসিউ থাকে টোটাল বডিটাকে বের করব, কোথায় কি আছে সব ইনফরমেশন শেয়ার করব, কিভাবে ক্লিন করতে হবে, কারণ যেহেতু ইসিউ টোটাল বডির সাথে লাগানো, এটা ওয়াশ করতে হলে একটু সাবধানে ওয়াশ করতে হবে। এই সব বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এটার ফুয়েল ট্যাঙ্ক এবং সাইড কাভার, কিট, সিট সব কিছু কিন্তু খোলা হচ্ছে, স্টেপ বাই স্টেপ খোলা হবে। কারণ হচ্ছে যে প্রথমে যেমনটা বললাম যে এ ধরনের প্রবলেম হলে স্লো আরপিএমে বাইক না থাকলে তখন ট্যাবিটটাকে চেক করে দেখতে হবে যে ট্যাবিট আসলে ক্লিয়ারেন্সটা ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, এটা প্রথমে চেক করতে হবে আমাদের। আমরা এখন প্রথমে ট্যাবিটটাকে চেক করবো। ট্যাবিট ইঞ্জিনের ট্যাবিট কাভারটাকে খোলা হবে, যেমনটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন এখানে ট্যাবিট কাভারে, এই যে দেখুন আট নাম্বার চারটা নাট থাকে, এই নাটগুলোকে খুলবো, ট্যাবিট কাভারটাকে বের করবো, ট্যাবিট যে সিল থাকে সিলটাকেও বের করবো এখন। এবং নিচের পিস্টনটাকে টপে নিয়ে কিন্তু ট্যাবিট মেলানোর জন্য এখানে এলকি নাট থাকে বড় একটা, এটাকে খুলে নিতে হবে। উপরে একটা ছোটো নাট আছে, ওটাকেও খুলতে হবে। পিস্টনটাকে টপে নিয়ে আমরা ট্যাবিটটাকে চেক করবো, ট্যাবিট কাভারটাকে খুলে বের করবো। দেখুন খোলা হচ্ছে কিন্তু, হ্যাঁ ওই পাশ থেকে বের করেন, হ্যাঁ আস্তে ধীরে ওই পাশ থেকে বের করেন, ধরেন। তো দেখুন ট্যাবিট কাভার যেহেতু আমাদের বের করা হয়ে গেছে, খোলা শেষ, পিস্টনটা কিন্তু টপে আছে এবং কাভার সিলটাকেও সরানো হয়েছে। এখন বেল্টটাকে চেক দেওয়া হবে, বেল্টটাকে একটু চেক করে দেখা হবে যে আসলে বেল্ট টাইট আছে কিনা। বড় বেল্ট এবং ছোটো বেল্ট, দেখুন এক্সজস্ট সাইডের যে ছোটো বেল্ট থাকে দুইটা এবং বড় বেল্ট এই পাশে যে দুই চার দুইটা দুইটা চারটা বেল্ট থাকে এই ব্যাগটাতে ফোর বির। এই যে দেখুন চেক করা হচ্ছে, ট্যাবিট ক্লিয়ারেন্স ঠিক আছে। ট্যাবিট যতটুকু চেক করে দেখলাম যে ট্যাবিট ক্লিয়ারেন্স আমাদের হান্ড্রেড পার্সেন্ট আছে, ট্যাবিটে কোনো প্রবলেম নেই। তো প্রবলেমটা এখন আমরা যেটা সন্দেহ করতেছি বা ধারণা করতেছি যে টোটাল বডি যে থাকে, যেহেতু এটা ইসিউ সহকারে ওয়াশের কিছু সিস্টেম আছে, নিয়ম আছে, সেটাও দেখাবো। এবং পাশাপাশি স্পার্ক প্লাগটাকে খোলা হয়েছে, এই যে দেখুন স্পার্ক প্লাগ আমার হাতে, এই যে দেখুন প্লাগটার গ্যাপটা চেক করে দেখবো গ্যাপ ঠিক আছে কিনা, কারণ অনেক সময় অনেক জায়গায় ঘুরলে পরে গ্যাপটা ঠিকঠাক থাকে না, তখন কিন্তু কারেন্টের প্রবলেমটা দেখা দিতে পারে। তো প্লাগের গ্যাপও ঠিক আছে।
আমাদের ট্যাবিটও ঠিক আছে। তাহলে প্রবলেমটা এখন হচ্ছে থ্রোটাল বডিতে। এখানে অনেক সময় ময়লা জমে যায়, দীর্ঘদিন বাইক চললে ময়লা কার্বন চলে আসে, যেহেতু F I bike T V S Apache R T R four V, তো ট্যাবিট কাভারটাকে যে থ্রোটাল বডি থাকে সেটাকে খোলা হবে এবং টিপিএস সেন্সর, ম্যাপ সেন্সর এবং থ্রোটাল পজিশন সেন্সর সব এবং ইসিউ সহকারে রোল ওভার সেন্সর সব একসাথে ইসিউ সহকারে থ্রোটাল বডির সাথে কিন্তু লাগানো। এটা এটা ওয়াশ করার সময় সাবধানে ওয়াশ করতে হবে, কারণ কোনোভাবে যাতে ইসিউর ভিতরে কোনো রকম কোনো কিছু না যায়, যেহেতু সেন্সরগুলো একই সাথে লাগানো আছে এবং আইএসসিবি যেটা থাকে I ideal air control valve সেটাও লাগানো। দেখুন কী পরিমাণ ময়লা, এই যে দেখুন ভিতরের দিকে, এই যে দেখুন আমার আঙুলে মাথায় দেখুন, খেয়াল করুন কালো গাদ ময়লা জমে গেছে। তো বের করা হোক, বের করার পরে এখানে টোটাল বডির এই যে দেখুন টোটাল বডি ইসিউ লাগানো, ইসিউটা উপরের দিকে রেখে আমরা ভিতরের দিকে এই যে দেখুন ইসিউটাকে উপরের দিকে রাখতে হবে, ঘুরিয়ে রেখে, হ্যাঁ উপরের দিকে ঘুরিয়ে রেখে যে ময়লাটাকে পরিষ্কার করে নিব। প্রথমে ময়লাগুলোকে পরিষ্কার করার পরে আমরা ভিতরের দিকে দেখব যে এখানে একটা হোল থাকে, হ্যাঁ আইডিয়াল এয়ার কন্ট্রোলের যে এক হাজার আরপিএমে যে বাইকটা স্লো আরপিএমে স্টার্টে থাকে সেটা একটা হোল থাকে, আইএসিবি বাল্ব হয়ে যায়।
পরিষ্কার একটা সাদা কাপড় দাও, সাদা কাপড়।
এই যে দেখুন এখানে তেল দেওয়া হচ্ছে, তেল দিয়ে এই ইসিউর সাথে যেহেতু আইএসিবি বাল্ব অ্যাটাচ করা ভিতরের দিকে, তো এটা কিন্তু খোলা যাবে না। এই হোলটাকে আমরা ক্লিয়ার করব, দুই সাইড থেকে ক্লিয়ার করতে হবে, কারণ একদিক থেকে করলে হবে না, এটা দুই সাইড থেকে ক্লিন করতে হবে, কারণ আইএসিবি বাল্বটা এখন বন্ধ আছে, এটা এখন খোলা নেই, কারণ এদিক থেকে তেল দিলে অপোজিট সাইড থেকে বের হবে না, এই হোলটা দিয়ে বের হবে না। এই যে ছিদ্রটা থাকে, হোল থাকে, এটাই হচ্ছে সোলো আরপিএম এর কাজ করে। এখান থেকে সোলো আরপিএম এর হাওয়া আসে, খেয়াল রাখবেন এখান থেকে কিন্তু তেল যায় না, হাওয়া যায়। আইএসিবি বাল্বটা যখন উপরের দিকে উঠে তখন হাওয়াটা যায়, স্লো আরপিএমটাকে কন্ট্রোল করে এই স্লো যে যে হোলটা দিয়ে। দুই সাইড থেকে আমরা তেল দেবো, দুই সাইড থেকে পরিষ্কার করবো। এটা জ্যাম হয়ে বন্ধ হয়ে গেছে, খোলার পরে যেটা দেখলাম যে জ্যাম হয়ে বন্ধ হয়ে গেছে। দেখুন তেল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, এরপরে এটাকে ক্লিন করতে হবে ভালোভাবে, কারণ সম্পূর্ণ লাইনটা হোলটাই তেলের কারণে বন্ধ হয়ে গেছে, যে যখন আইএসিবি বাল্বটা খুলে তখন হাওয়াটা বের হতে পারে। দেখুন প্রেসারে হাওয়া দেওয়া হচ্ছে সাইডে। একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন তেল দিয়ে এই জায়গাটা আপনারা ক্লিন করবেন অবশ্যই ইসিউতে যাতে তেলটা না যায়, ইসিউতে যাতে কোনোভাবে তেল না যায় সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ড্যামেজ হতে পারে, ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ এখানে কিন্তু তেল পাস হয় না, এই জায়গাটা দিয়ে কিন্তু তেল পাস হয় না, হাওয়া পাস হয়, খেয়াল রাখবেন। টোটাল বডি দিয়ে কিন্তু হাওয়া পাস হয়, তেল পাস হয় না। তেল পাস হয় সরাসরি ম্যানিপুলের সাথে ফুয়েল ইঞ্জেকশন লাগানো আছে। দেখুন হাওয়া দিতে দেওয়া হচ্ছে, এই যে দেখুন ভালোভাবে প্রেশার দিয়ে দুই সাইড থেকেই কিন্তু ক্লিন করা হচ্ছে। যে স্লাইড থাকে, স্লাইডের আগে এবং পরে দুই পাশে হোল থাকে, এয়ার ফিল্টার হয়ে স্লো আরপিএম এর হাওয়াটা সিলিন্ডারে আসে এবং ফুয়েলটা ফুয়েল ইঞ্জেকশন থেকে সরাসরি সিলিন্ডারে দেওয়া হয় যে ম্যানিপুল থেকে। দেখুন এখান দিয়ে হাওয়া পাস হয়, তো এই হাওয়াটা আইএসিবি বাল্ব পাস করে। আইএসিবি বাল্বটা কোথায় সেট করা আছে ইসিউর ভিতরে আমি দেখাবো। ভিতরে বিল্ড করা একদম এটা খোলা যায় না, খুলতে গেলে নষ্ট হয়ে যাবে, তো সো এটা খোলা যাবে না, এভাবেই ক্লিন করতে হবে। আর একটা ক্লিন করার সিস্টেম আছে, এভাবে তেল দিয়ে চাবি অন করে অন করে এটাকে ক্লিন করা যায়। চোখটা যখন আপ ডাউন করবে তখন চাবি অন করার সাথে সাথে হাওয়া দিতে হবে তেল দিয়ে, তখন এটা পুরোটাই ক্লিন হয়ে যাবে। তো এভাবেও করা যায়। দেখুন ক্লিন করার পরে আমরা দেখব যে লাগাবো, লাগানোর পরে দেখবো প্রবলেমটা সলভ হয় কিনা। দেখুন কীভাবে ক্লিন করা হচ্ছে, বারবার ক্লিন করা হচ্ছে এই কারণে, যাতে জায়গাটা একদম ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, কোনো রকম যাতে কোনো কালো গাদ ময়লা যাতে না থাকে। যদি কোনো রকম কোনো ময়লা থাকে, গাদ থাকে, তাহলে কিন্তু বাইকটা স্টার্টে আবার প্রবলেম দিবে। স্লো আরপিএমে বাইকটা যে থাকবে না, বন্ধ হয়ে যায় বারবার, যেটা ট্যাবিটের কারণে হয়। যার জন্য কিন্তু ট্যাবিটটা আমরা আগে চেক দিয়েছি এবং এরপরে আমরা যে বাইকের টোটাল বডি থাকে সেটার দিকে নজর দিয়েছি। দেখুন আবারও হাওয়া দেওয়া হচ্ছে, তেল দেওয়া হচ্ছে, হাওয়া দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যে কোনো রকম কোনো ময়লা যাতে না থাকে। তো দেখুন এটা মোটামুটি আমাদের ক্লিন করা কিন্তু শেষ, আপনারা খেয়াল করুন। এখন হচ্ছে যে হোলটা থাকে না, এই হোলের সাইডে অনেক সময় কালো গাদ ময়লা আটকে যায়, সেটাকে একটু তার দিয়ে ক্লিন করে দিলাম। এরপরে তেল দিয়ে হাওয়া দিতেছি, এটাকে আবারও ক্লিন করে দিতে হবে ভালোভাবে, কারণ হচ্ছে যে কোনোভাবে রিস্ক নেওয়া যাবে না, কোনো ময়লা থাকা যাবে না। দেখুন তেল এবং হাওয়া, এই যে হোলটা দেখা যাচ্ছে ভিতরের দিকে খেলুন, দেখুন স্লাইড পিনের আগে, এবং এই হোলটা স্লাইড পিনের পরে গিয়েও কিন্তু অ্যাটাচড হয়েছে, বের হয়েছে। এটা স্লো আরপিএম এর। এই যে দেখুন তার দিয়ে সাইডে যে ময়লাগুলো থাকে এগুলো ক্লিন করতে হবে, কারণ হোলটা এই পাশ থেকে ওই পাশে কিন্তু ক্লিন করা যায় না সরাসরি, কারণ আইসিবি যে থাকে সেটার যে মাথা থাকে সেটা কিন্তু এখানে লাগানো, এই হোলটাকে বন্ধ করা। তো যাই হোক, ক্লিন করা কিন্তু শেষ। এখন আমরা যেটা করব যে এই যে দেখুন এটা হচ্ছে আইএসিবি বাল্ব।
ময়লা টলা রাখাই না বাইক লইছেন ভাই?
তো আইএসিবি বাল্বটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, খেয়াল করুন একটু, এই যে দেখুন এইটা হচ্ছে আইএসিবি বাল্বের মাথাটা, এখানে টোটাল বডির ভিতরে পিনটা গিয়ে আটকে যায়, যখন চাবি অন করে তখন সেটা খুলে এইখানে যে এয়ারের লাইনটা থাকে, স্লো আরপিএম এর লাইনটা, সেটাকে বন্ধ করে দেয় বা এটা কাজ করে।
হ্যাঁ, ফিউজের বক্স বক্স ফালাই নতুন ফিউজ দিয়ে পরে সাইজ ম্যাচ করে দিতেছি সব মিলে। ফিউজের বক্স তো দোনোটাই লাগবো, ওটা তো বাদ, ওটা জ্বলেই গেছে।
এই জায়গাটায় ময়লার কারণেই বাইকটার আসলে মূলত স্টার্ট না থাকার প্রবলেমটা দেখা দিয়েছে।
হিসাবে ওয়ারিং এ নতুন লাগে, এখন পর আমার কাছে ওয়ারিং আসলে ওইটা কাটতে কুটতে ওয়ারিং এর দাম অনেক এখন।
তো যেহেতু ক্লিন করে দিয়েছি, দেখুন খেয়াল করুন এখানে হোল সব কিছু ক্লিন করা পরিষ্কার করা হয়ে গেছে।
জি
এইভাবে পরিষ্কার করতে হবে ভালোভাবে, হোলটাকে সাবধানে করতে হবে, যেহেতু টোটাল বডির সাথে ইসিউ, অর্থাৎ তেল যাতে কোনোভাবে ইসিউতে না যায় সেটাও খেয়াল রাখতে হবে।
হুম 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 না না, ওটার জন্য না, আপনি সবল হয়েছিল আপনি এই যে হেডলাইট যে অন করেন না যে সুইচটা, এই সুইচের লাইন গাল করছি,
এখানে ম্যাপ সেন্সর আছে, ক্লিন করার সময় সেটা যাতে না ভাঙে। তো টোটাল বডির সাইড সব কিছু আমরা এখন সেট করব। সেট করে আপনাদেরকে দেখাবো, স্টার্ট দিয়ে দেখাবো বাইকটার সব বসানোর পরে স্টার্ট দিব, স্টার্ট দিয়ে ফুয়েল ট্যাঙ্ক বসিয়ে আপনাদেরকে দেখাবো যে বাইকটা আরপিএম ঠিক আছে কিনা।
সব কিছু করছি, সব একবার গাড়ি পুরো ল্যাংটা করে লইছিলাম তো।
দেখুন এখানে নিচে যে ক্লামের নাট থাকে, ইসিউটা ঠিক এইভাবে থাকে, সোজা থাকে, এবং ফুয়েল ট্যাঙ্ক এই যে দেখুন বসানো কিন্তু সেট হয়ে গেছে, ফুয়েল ট্যাঙ্ক আমাদের বসানো কমপ্লিট।
এই তেলটি খারাপ করে এই ঝামেলা পাচ্ছে ওই যে
এই যে দেখুন নাট লাগানো হচ্ছে। এখন বাইক থেকে আমরা স্টার্ট দিব, চাবি অন করে বাইক থেকে স্টার্ট দিয়ে স্লো আরপিএম স্টার্টে থাকে কিনা সরাসরি দেখাবো। চাবি অন করা হলো, এই যে দেখুন খেয়াল করুন চাবি অন করা হয়েছে, মিটারে কিন্তু পাওয়ার আমাদের চলে আসছে। এখন সেলফ দিব, খেয়াল করুন ভালোভাবে খেয়াল করুন, এই যে দেখুন বাইকটা কিন্তু সেলফ দেওয়া হয়েছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে, বাইকটা স্টার্টে আছে, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন বাইকটা স্টার্টে আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে স্লো আরপিএমটা দেখবো।
সাউন্ড আরো সুন্দর লাগাই দাও, সব লাগাই দাও।
দেখুন এই যে দেখুন আরপিএম হাই, পিক আপ দিয়ে একদম স্মুথনেস আছে।
এই ছোট বডিটাই ময়লা ধরে আর ঝামেলা
এই যে দেখুন টোটালটা ছেড়ে দেওয়া হলো, এখন কিন্তু বন্ধ হচ্ছে না, স্টার্টে আছে, সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা, অটোমেটিক সাউন্ডটা শুনতে পাচ্ছেন, টোটাল দেওয়া হচ্ছে না।
না, তেলটা খারাপ করছে না, ওটা ময়লা জমে গেছে।
এই যে দেখুন স্লো আরপিএম একদম স্টেবল আছে।
তেল দিয়ে কিন্তু হাওয়া লাগে।
এই যে দেখুন লাইটটা ব্লিঙ্ক করতেছে, এটা হচ্ছে এবিএস এর লাইট, এটা কিন্তু চেক ইঞ্জিন লাইট না।
এক্সট্রা তেল গাড়ি বাড়ানোর কোনো সিস্টেমই নাই কোনো জায়গায় ভাই, এই কারণে সব জায়গায় সার্ভিস সারাদিন আমরা নর্মালি রেট বাড়াই কমাই না, কোনো সিস্টেমই নাই।
এই যে দেখুন, তো প্রবলেমটা হচ্ছে বাইকের যে ইসিউ থাকে, এই যে দেখুন এই যে ইসিউ এবং টোটাল বডি যে সাথে লাগানো থাকে, এই যে এই জায়গাটায় যেটা খুলে ক্লিন করলাম, এটাতেই মূলত প্রবলেমটা ছিল, যার কারণে বাইকটা স্লো আরপিএমে থাকতেছিল না।
লাগাও না।
এখন কিন্তু আমাদের ক্লিন করা শেষ, কমপ্লিট হয়ে গেছে। এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।